Hello everyone, welcome and welcome back to a new vlog. If you are new here, তো please subscribe to my channel and click the bell icon কি কোনো নোটিফিকেশন যাতে মিস না করো তোমরা। আর আমি এখন চলে এসেছি দিদিভাইয়ের এখানে, কারণ আজকে আমার দাদার বিয়ে। তো বিয়েটা যেহেতু মধ্যমগ্রামেই মধ্যম গ্রামেই তো ওই জন্য এখানে এসেছি যাতে এখান থেকে সবাই মিলে একসাথে সাজুগুজু করে বরযাত্রী যেতে পারি। আর এই দাঁড়াও দেখাচ্ছি আমার সাজুগুজুর জিনিস কিছু রেডি হচ্ছে এখন। সেটা হলো এই যে এই ফুলটা, এই ফুলগুলোকে এখন একটু বেঁধে বেঁধে রাখবো যাতে খোপা করার সময় সুবিধে হয়। তো দেখা যাক কি করব, প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি। আর আজকে তো প্রচণ্ডই জ্যাম, আমি এসেছি প্রায় দেড় ঘন্টা ধরে, দেড় ঘন্টারও বেশি টাইম, পৌনে দু ঘন্টা ধরে। যাই হোক, যাওয়ার সময়ও হয়তো খুবই ভিড় হবে, তো কারণ আজকে বিয়ে বাড়ির ডেট আছে প্রচুর, তো প্রচণ্ড জ্যাম। তো ওই জন্য তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করবো। আর এখন তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে রেডি হতে শুরু করব, অনেক আগে থেকেই যদিও বা রেডি হওয়া। জিপসি ফুল, আর এখানে দিদিভাই কয়েকটা এরকম করে রেখেছে, এগুলো খোপায় দিতে সুবিধে হবে। তো আমি এখন বসে বসে কয়েকটা এগুলোই বানাই।
কোনো এটা না, ছি, না না না, এটা একদম না, প্লিজ।
তো ভালোই তো লাগছে। দিদিভাই স্নান টান করে এসে এবার মুখ দেখাতে চাইছে না, কারণ স্নান করার পর সবাই বলে খুব সুন্দর লাগে, বাট স্নান করার পর চামান্নির মতো লাগে।
ওহো, ছি,
আর এখানে কয়েকটা কেবল করা হয়েছে, করে রেখেছি, এগুলো খোপাতে গুজবো। আর এই যে দিদিভাই আর বাকিটা করছে।
ওহো,
উফ বাবা ন্যাকা
ইয়ে দে, সুতোটা।
সুন্দরী, তুই যেভাবেই থাকবি সেভাবেই সুন্দরী লাগবে। সুতো এদিকে, এই যে মাই গড, তাড়াতাড়ি কর। এদিকে আমি তাড়াহুড়ো করছি, দুটো বেজে যাচ্ছে। সাজবো কখন, যাবো কখন রে?
যাবো,
ব্যাস গল্প তাহলেই।
এরকম বললে হয় না রে,
তো তাড়াতাড়ি কর।
অরিত্রের অফিস আছে।
ও বাবা, ও অফিস করতে হবে না, অফিস তো বারবার আয়েগা, ভাই কা বিয়া কি দুবার আয়েগা।
নিজের অ্যানিভার্সারির দিন অফিস করেছে, গৃহপ্রবেশের দিনও অফিস করেছে, ছুটি পায়নি। আর তুই কি ভাবিস যে এই বিয়েতে আবার ছুটি নিয়ে যাবে?
হুম,
ছুটির জীবনে কোনো গল্প নেই।
খুবই ব্যাড সিচুয়েশন এখন, জানি না কি হবে। আমি তো সাজতে শুরু করে দেবো এখন, শাড়ি পরবো, তাড়াতাড়ি এগুলো কর, শাড়ি পরাই দিবি একটু আমাকে। ওগুলোর মোড়াতে হবে না, ওগুলো মোড়াতে হবে না, তুই এমনি কর।
এই আমি এখন হেয়ার স্টাইল করতে বসে পড়েছি, বান নিয়ে যুদ্ধ হচ্ছে।
আমি যে জীবনেও কোনোদিন যে জীবনেও কোনোদিন হেয়ার স্টাইল করেনি সে করে দিচ্ছে তাকে হেয়ার স্টাইল।
এই তো দুর্দশা আমাদের, নিজেদেরই সাজতে হবে, কিছু করার নাই।
সর সর।
অনেক সাবধানে আমি এখন একটু কান হাত এগুলোকে পোড়ানো থেকে বাঁচিয়ে একটু কার্ল করার চেষ্টা করছি। চুলটা কোনো মতে বাঁধার পর আমি এখন খুবই ডিসঅ্যাপয়েন্টেড, নিজেকে দেখে পাগলির মতো লাগছে। এই সামনে চুলটাকে ম্যানেজ করার চেষ্টা করব, পেছনে দিদিভাই ফুল গুচ্ছে, যাই না আলটিমেট কী যে হবে। আমার একদমই মানে মুখটাই খারাপ হয়ে গেল এই চুলের ঢং করে। তুই হাসছিস মানে সিরিয়াসলি, মানে ঘুটা পরে গোবর হাসে, এরপর কিন্তু নিজেরও সেম অবস্থা হবে।
আমি ওই জন্যই তো খোপা টোপাতে আসবে না, আমি জানি পারবো না।
হ্যাঁ তাহলে আমি খোপা খুলে দিয়ে চলে যাবো।
না না না, এটা ঠিক আছে, তোকে তাই বলে আমি খুলতে বলছি না।
বা ক্যামেরাটা খুব সুন্দর ঘোলা, ক্যামেরাটা পরিষ্কার করি গাইস।
আমরা রেডি হয়ে গেছি দুজনেই, দাদা ভাই ওদিকে রেডি, এখন খালি উবের বুক করবো আর দৌড় মারবো। এই হলো লুক, বিয়ে বাড়ি গিয়ে ভালো করে একবার লুক দেখাবো। এই যে পেছনে একটু দিদি ভাই করে দিয়েছে, জানি না কতটুকু দেখাতে পারলাম। যাই হোক, যাই এখন ধরপড় করে সাড়ে চারটে বেজে পাঁচ পার হয়ে গেছে, পাঁচটা বাজতে চললো। পৌঁছে গেছি ফাইনালি।
এসেই সবার আগে চলে গেছি দাদার ওখানে, কারণ দাদাকে হালকা করে একটু গ্রুমিং করে দেওয়ার দায়িত্বটা আমার কাঁধেই পড়েছিল। তো ওই জন্যই খুবই সাবধানে আমাদের বরমশাইকে রেডি করছিলাম আর কি, খুবই অল্প মেকআপ করেছিলাম।
আমাদের বর এখন রেডি। হ্যাঁ, এই যে এই ইয়েটাতে ঠিক করে দে, এদিকটাতে ঠিক করে দে।
তো আমরা এখন জিৎদাদাকে নিয়ে কয়েকজন মিলে বেরিয়েছি, যাতে সামনেই একটা মন্দির আছে, ওটাতে জাস্ট প্রণাম করে ওর এন্ট্রি হবে আর কি, মানে ওকে বরণ করবে।
কিরে বের হ, এ বের হ, বের হ, বের হ, বের হ, খোল, বের হ।
কিরে নাচ হবে না? তুই কিসের কেমন এন্ট্রি করছিস? বুনু আমি নিয়ে নিলাম তোর এটা।
খা। স্টার্টারে মনোযোগ দেওয়া হয়েছে, মামাও নিয়ে চলে এসেছে স্টার্টার। সবাই খেতে খেতে গল্প করছে, জয়দীপ কোত্থেকে জানি চলে এসেছে, বন্ধুদের গ্রুপ ছেড়ে চলে এসেছে জয়দীপ। আর এই যে আমি, আমি কিছুই খাচ্ছি না।
এবার চলে এসেছি মকটেল কাউন্টারের দিকে, আর এখানে এতই লাউড মিউজিক হচ্ছিল যে এখানকার ভয়েসটা একদম দিতে পারছি না। মাঝে মধ্যে তাও কোথাও একটু দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি জানি না কি হবে আলটিমেটলি।
কাউন্টারে গিয়ে হামলা, কাউন্টারে কাউন্টারে গিয়ে হামলা।
গাইজ, আমার দিদিভাই সারাদিন খাই খাই করে, ওই জন্য খাওয়া নিয়ে চলে এসেছে দাদা ভাই, চিকেন পকোড়া। হুম, কফি পড়ে থাকার কারণ কি বলো?
আচ্ছা, তুই কিন্তু আমাদের
বলো।
না না, প্রথম চার কপি এ চার কাপ কফি নিয়ে আসলাম, একটা বনির জন্য, একটা পবিত্র, একটা অরিত্র, একটা তিন্নি।
ছবিগুলো পাঠালি না তো?
হ্যাঁ,
চারটা কফি মোস্ট থার্ড ক্লাস, খালি জল, না চিনি, না দুধ, না কফি। এই জন্য স্পেশাল আবার চারটা আমি হাতে করে নিয়ে এলাম।
তারপর তারপর
হ্যাঁ, তার মধ্যে এখনো তার মধ্যে এখনো দুটো শর্ট আছে।
যেটা মামা বানিয়ে এনেছে। হ্যাঁ,
এখন অরিত্র অরিত্র খেতে পারিনি, আর প্রকাশ খেতে পারেনি। হ্যাঁ,
এই তো মামা খাচ্ছে, ভালো কফি।
প্রকাশ বলছি কেন না, ভালো কফি খাচ্ছে।
কি বলে আমাদের ছবিগুলো পাঠালি না?
পাঠাচ্ছি, দেখ তর সই না। ব্যাস, বিয়ে প্রায় শেষ, এর জন্য আমি আর মামা একটু দুজন মিলে মজা করছিলাম। এদিকে গান বাজছিল, তাই আমরা একটু গানের তালে তালে পা মেলাচ্ছিলাম আর কি। আর চলো তোমাদের সাথে আমার ফুল লুকটা শেয়ার করি। এই যে আমার আজকের লুক, বিয়ে বাড়ির লুক প্রথম দিনের। যদিও বা আজকে অ্যাটেন্ড করব, করে আবার কাল কিছুই অ্যাটেন্ড করতে পারবো না, আবার কাল রাতে যাব, দেন পরশু গিয়ে রিসেপশনটা অ্যাটেন্ড করব। তো এদিকে চলে এসেছি এবার খাবার দাবারের দিকে। এত খিদে পেয়ে গেছিলো যে মেন কোর্স খেয়েই নিয়েছি। দেন চলে এসেছি সুইটসের দিকে। এদিকে ছিল বেকড রসগোল্লা, এদিকে ছিল কালাকান্দ আর পাঁপড় আর চাটনি, যেটা আমি নেইনি, দিদিভাইয়ের থেকে একটু শেয়ার করে খেয়ে নিয়েছিলাম। উফ, দিদিভাইয়ের এখন ফুল কনসেন্ট্রেশন, কি করে কতক্ষণে এই মিষ্টিটা কাটবে আর মুখে পুড়বে আর কি। যাই হোক, আমরা সবাই খুবই মনোযোগ দিয়ে মিষ্টি খাচ্ছিলাম। মিষ্টি থাকলে আর অন্যদিকে কি আর দেখা যায়।
হবে পান লাগবে, পান।
আমি এটা
ওই কাঠি দিয়ে দাঁত খোঁচাবে, কি ডিসগাস্টিং।
না না না, এটা একদমই না, আমি এটা রেখে দিলাম।
সবাই মিলে এবার পান খেতে খেতে প্রচণ্ড হাসাহাসি করছি, আর আমি আর দিদিভাই একসাথে আছি মানে হাসাহাসি করবো না এটা তো হতেই পারে না। এই করতে করতেই হাফ টাইম কেটে যায় আমাদের।
এবারই প্রথম দিন বল কেমন কাটলো বল? আমি না ছ্যাক ছ্যাক করে পানটা চাবাচ্ছি, আর বিয়ে বাড়ির প্রথম দিন বল কেমন কাটলো? ওরা
জুতা লাগবে,
সবাই একদম পান খাওয়া মাসি মনে হচ্ছে। আমাদের মামা এবার এন্ট্রি নিয়েছে।
তোর সাথে আমার কোনো সিঙ্গেল ফটো নাই তো? তোর সাথে আমার কোনো সিঙ্গেল ফটো নাই তো? কি করছিস এটা?
মামা মা এত ছবি করার পরও মামা বলছে সিঙ্গেল ফটো নাই।
সিঙ্গেল তোর সাথে আমার সিঙ্গেল বনির সাথে আছে।
কত কত লাগবে তোমার?
কই পাঠাইলি কোথায় তুই?
আছে দিদিভাইয়ের কাছে, পাঠাইনি ওই জন্য।
পাঠাবি?
আমাদের এখন শেষ হয়ে গেল বিয়ে বাড়ি আপাতত প্রথম দিন।
হ্যাঁ তো যা, কি করবি, তোরা যাচ্ছিস, মনটা আমার খুব খারাপ লাগছে। তোরা যতক্ষণ এখানে তোরা তোরা যতক্ষণ ছিলি না আমি একদম মানে ইয়ে হয়ে গেছিলাম, মিস মিস খেয়ে এসে পড়ছিলাম।
মামা পরশু দিনই আবার দেখা হবে মামা। আহারে মামা একবারে মনমরা হয়েছিল।
এখন যেই দেখলাম তোরা আসছিস তখন আমার মনটা একদম মানে বুক খুলে গেল আমার।
হ্যাঁ মুখ খুলে গেল,
তোদের দেখার পরে যাক,
বেশি ফুলে যেন না যায়, জামাটা ছিঁড়ে যাবে।
তাহলে ফেটে যাবে। বাই বাই মামা, বাই বাই, পরশু দিন আবার দেখা হবে।
পরশুদিন দেখা হবে ওখানে, আবার ফটোশুট করবে।
কি যে খেয়েছে, বেশি খাওয়া দাওয়া করেছে, জামাকেও খাইয়েছে, কোনো ব্যাপার না।
খাওয়া দাওয়া করেছে, জামাকেও খাইয়েছে। ক্যামেরা পয়েন্ট মানে ক্যামেরা দেখে তুমি বেশ ভালোই বলছো, সেটাই
হ্যাঁ ওটাই,
আর বল কি কিরকম হচ্ছে দেখি তো।
কি একই রকম হয়েছে, মানে ভিডিও দেখতে হবে, ব্লগে দেখতে হবে, এখানে আর দেখা যাবে না, ইউটিউবে ব্লগ।
মামা খুবই ভালো বলে। হ্যাঁ ব্লগে দেখতে বাবা। এখানেই এন্ড করছি বিয়ে বাড়ি থেকে বেরোতে বেরোতে, এর থেকে বেশি আর ব্লগ করতে পারছি না।
আগের খাওয়া কি রে,
খুলেছি,
নতুন ব্লগ না দিই,
আমরা চলে এসেছি। এখন কটা বাজে? বারোটা, সাড়ে বারোটা বাজে।
সাড়ে বারোটা।
তোর তো আরো থাকার ইচ্ছা ছিল, মানে চেয়ার টেবিল না নেওয়া পর্যন্ত হচ্ছিল না।
আমার তো চোখগুলো দেখ বন্ধ হয়ে আসছে, চোখগুলো বন্ধ হয়ে আসছে।
আমার চুলটা ঠিকই আছে জেল দিয়ে।
আমিও তাই দেখছি,
এখনই ফ্যান দিয়ে গেল।
হাওয়া খায়।
আমার আমারও মোটামুটি ঠিক আছে।
তাহলে ভিডিওটা এখানে এন্ড করি নাকি রে দিদি ভাই? ভিডিওটা এখানেই এন্ড করছি, বাই বাই।